ও গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ঘুরতে মালাক্কা আর মালয়েশিয়া, ঘুরবো, দেখবো, আপনাদেরকেও দেখাইবো। চলেন যাই। ভাই এমনভাবে ছবি তোলে যে মেয়েরা ডান্স করে।
ওকে, অ্যাকশন অ্যাকশন।
অ্যাকশন। এখন তোমার কি অ্যাকশন? তুমি কি দেখাইবে মানুষে?
তুমি জ্বালাইয়া,
কি দেখাইবে তুমি? তুমি কি দেখাইবে? তুমি কি গান গাও? কিসের কিসের গান গাও তুমি?
তুমি জ্বালাইয়া পুরাইয়া কই গেলাই রে সারিয়া।
কোথায় গেছে সারিয়া তোমারে তুই আমারে কও। তোমার গার্লফ্রেন্ডে দেখাইবে আজকে ইলম কিছু ছবি তুলে নিয়া।
Saya girlfriend তারা তাও saya girlfriend ada তারা সরি saya girlfriend তাতাও
You girlfriend একটা মাইয়া, you girlfriend একটা মাইয়া স্যার তাও আমি জানি। আমি আমি বলি মালাই কইস না, বাংলা কও। আমি জানি তোর, আমি আমি জানি তোর গার্লফ্রেন্ড বেশি, অনেক বেশি,
saya girlfriend তাতাও saya ada girlfriend তাতাও
তোর গার্লফ্রেন্ড অনেক বেশি।
saya lari orang girlfriend.
লারি অবৈধ লোক, মানে বৈধ না, একটা অবৈধ, তারে ফসাই দিয়েছে আজকে।
হ্যাঁ না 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 saya saya girlfriend lari তাও
ও তোর গার্লফ্রেন্ড মানে তোরে তুই গেছি গিয়া, তার মানে তুমি সেকা খাইছো।
হ্যাঁ lari হ্যাঁ saya girlfriend তা বলে
ও আচ্ছা, একটা ওকে আমি কই একটা একটা সেকা খাইছো, তাহলে আর একটা রইছে। একটা সেকা খাইছিস তুই তো, তোর পিছনে দুইটা তিনটা লাগাইল থাকে।
saya তা বলে ini ini
এই এদিকে আও। এ এর পিছনে দুই তিনটা লাগাইল থাকে না? কি ব্যাগ নিলেন যে ব্যাগ দাও আমার কাছে, দাও তাহলে, দাও ব্যাগ দাও, দাও ব্যাগ দাও। তোমার বাড়িও বেশি, তাহলে দেও আমার কাছে, আমি কিছু প্রশ্ন করে সমস্যা নাই, দাও। হ্যাঁ এটাও একটা স্টাইল, আমি স্টাইল ভাবে নিয়ে দিত। হ্যাঁ ব্যাগ এখন আমাদের হয়েছে, ব্যাগ নাও একটা স্টাইল, বোঝা লাগবে তো। হ্যাঁ এ এমনি গুজি গেছে, আবার ব্যাগ লিয়ে আরো গুজিছে কি, তখন বেটা কি করতো আর। আর ওইদিকে নিচে এলাম, নিচে এলাম দেখ।
না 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 না
না না এইদিকে না, আমি ওইদিকে দেখি।
হুম দাদা দাদা
হ্যাঁ কি আটা ওই দেয় বেটা, টেনশন করে খুব বেশি। এক মালাই গেছে ড্রেস আপ, মনে হয়
আর হয় না দুইটা সময় মনে হয় সত্যি কথা এটা।
আর কই না, আর কই না।
হ্যাঁ যদি একবার মাম্মা হলে ফানা মাম্মা কি হয়েছে
এই যে ড্রেস আপ দেখেন আমাদের পিছনে যেতে, পিছনে দেখছেন খেলার গালা সুসু মানে কি জানো বাঞ্চত সে সুসু ভাই ভাই সব মালাই মারে উল্টা, কিছু বুঝে না।
সুসু কিতে সুসু কত? আচ্ছা সুসু সুসু কত?
আল্লাহ তারা আসে তোর কথা শুনে। আমি আগে কই, শুনেন ভাই, আমি আগে কই কি, আমি আগে কইছি ওই কি বাংলা হো মালাই হইও না, পুরে আজ আ আল্লাহ।
সুসু প্লাস সুসু প্লাস হতে সুসু প্লাস হতে সুসু প্লাস কত?
হ্যাঁ পরে তোরা কইতেছি এখন মাতিস না, এখন ভিডিও করতেছি, এখন কইস না, বারে বারে গালি গালিব।
এনে এনে ইউটিউব বলে
আল্লাহ আল্লাহ পরে গালি গালি শুনবি, কি সময় ভালো লাগবে। উল্টা পাল্টা মালাই কইস না, কোন সময় দেখবে অন গালি শুনছস, লাস্ট পর্যন্ত আর লাস্ট পর্যন্ত আর কি কোন বুঝতো না।
You check up.
আপনার check up
You check up saya.
Malay tak mau cakap Malay Malay cakap maya nanti masalah tak tahu Malay tahu।
Saya cakap tak boleh. Saya baru orang tahu.
এই যে Malaysia Bangladesh রিক্সা সব মালয়েশিয়া আইছে, মালয়েশিয়া রিক্সা সব আইছে।
You baru orang tahu boleh.
আবার আবার কি তো সমস্যা মামু কি
আমার মামু বারো orang tak boleh নতুন না আর মানুষ
ভাই, এক বছর দেড় বছর হয়ে গেছি, পুরান তো অবশ্যই, নতুন কি রয়েছে আর?
saya saya baru orang
হ্যাঁ বারো বলে তারা মশালা কোনো সমস্যা নাই।
saya baru orang
এটা সারা এক বছরের পরিশ্রম আজকের দিনে উসুলের দিকে পঁচানব্বই টাকা দিয়েছে গাড়ি ভাড়া উসল
গাড়ি ভাড়া না, গাড়ি সত্যি কথা এটা মানে প্যাসেঞ্জার কেমন দূরে না হয় কক্সবাজার আইসা আমার পরান দূরে, মালয়েশিয়া আইসা আমার পরান দূরে।
পরান জুড়াই এই স্ট্যান্ড কিনছি ভিডিও করার লাগে প্রায় দেড়শো টাকা দেয়, বুঝছেন? খরচ গেছে না, তারপরে ভিডিও করা পারতেছি না, ভিডিও ভালো লাগে তাই করি।
সবই কেমন তুমি সব চোখের দেখা হইতে বড় দেখা,
খুব একটা ছবি তুলি নাই, যা যা করছি ছবি তুলতে ভিডিও করছি টুকটাক, আর দুইটা ছবি তুলছি কিছু।
ছবির দেখা হইতে চোখের দেখা হইতে বড় দেখা, ঠিকই দেখা
তুই তো তুই তো চোখের দিন কথা বল, বাকিটা তুই কি করবি?
চোখের দেখা হইতে বড় দেখা, ভিডিও করে কি লাগবে?
তুই তাইরের ভক্ত না, আমার বন্ধু একটু তাইরের ভক্ত, আমি নিজেও তাইরের ওয়াজ শুনি, বাট অতটা ভক্ত না, কিন্তু এ বেশি ভক্ত, এরা সবাই তাইরি হয়। এদিকে তাইরি আদম তাইরি আমাদের, এ তাইরির ওয়াজ করে, তাইরির নকল আপনাদের কোনো একদিন শুনাইব। মামু আম কিনো, কয়েকটা আম লই এলা কত কি বলে কালা সাথে কিনে টাকা দিন। এই আম লই এলা মনে খাইম না, না কিনতো না বেটা আম, সেই বেটা বাংলা শিখা লাগছে।
মামো এত সবের আম আমার মামা চোখে দেখে না, এত সবের আইসক্রিম দেখে না, মামা হয় এটা খাইতে, এটা কোনো কথা হইতে?
ওইগুলা এইগুলা মানুষ এগুলা খাই আইব না, না এগুলা খাইলে শরীর থাকতো না।
এইগুলো খাইলে মুড হইব মানুষ।
হ্যাঁ সময় নাই, সাবুত দিয়ে কল দিব, গাড়ি এসে সাবুত দিয়ে কল দিব না। ধরো তোমার ব্যাগ ধরো, এখন সময় আমার গরম ছুটি গেছে ভাই, অনেক গরম ছুটি গেছে, ব্যাগ ভরে দিতেছে। আরো ঘোরাঘুরি করতেছে আজকে সারাদিন ধরে, কোনো খানি নাই ভাই, সকাল থেকে মানে ঘোরাঘুরি করে খানা সব বাদ, ফেটো বুক ফেটো থেকে কিতা লাগছে কিন্তু খাই দিছে না।
এই যে আমার মামা দেখতেছে জানো জানো মাথাটা তুললি আমার মামা হয় দেখিয়ে শূন্য তাই তো আমার মামা এই কথা কি হয়। এই যে আমাদের বাংলাদেশের রিক্সা
এই যে এর গার্লফ্রেন্ডের ছবি দেখাইতেছে, কিন্তু আমি কিন্তু জানি এই যে টুকটাক ভিডিও কল একদমই রাইট, যেটা কইছে এটাই। এ আবার বয়স ওভার করবো তখন মেজাজ খারাপ হয়। গার্লফ্রেন্ড এমনভাবে কইবো যাতে বোঝা যায় ভিডিও করতেছে, এ এমনভাবে গার্লফ্রেন্ডের ভয় বোঝা যায় ভিডিও করতেছে রিয়েল। আমি তো প্রথমে ভাবছি যে এটা কি আসলে ভিডিও করতেছে, কিন্তু না, লাস্টে দিকে ওয়াল আর যখন স্ক্রিনের মুখে তাকাইছি তখন দিকে না একটা মেয়ে ছবি।
আবার কোথায় যাচ্ছিস তুই? সাইন করে আয় ওইদিকে, এইদিকে একটু করে এইদিকে গেছি। বাইরে একটা কল লাগা,
এই যে স্বপ্নের দেশ হচ্ছে মালয়েশিয়া, স্বপ্নের দেশ হচ্ছে
বাইরে একটা কল লাগা, বাইরে একটা কল লাগা। আয়, এই কিসের একটা সব করে যাই তোরা। তারা কটা কটার সময় খুঁজে যেতাম? সাত ছটা আয়, ফার্স্ট চারটে আঠারো, পাঁচটা আঠারো না? এ আয় ওইদিকে যাই গে ইমন, পাঁচটা আঠারো আয় ওইদিকে যাই। আর কোন দিকে যাবি তুই? হুম, ওই পাশে ঘুরি আয়।
এখানে মুস্তাকিম আছে তো,
এখানে মুস্তাকিম আসতো, মুস্তাকিম তোমার জন্য অপেক্ষা করবো, ছবি তুলতে আজকে সারাদিন ধরে। এসে তো সারাদিন ধরে ছবি তুলতেছে আজকে, অন্য কিছু করে নাই। আমার আমরা সাথে হয়ে যাই তো এখন না, হয়তো না, আমরা ছবি তুলি না, যা দেখছি আর কয়েকটা ভিডিও মিডিও করতে এতটুকু না।
আমরা ছবি তুলি নাই।
তো এখন কি করবেন
এখানে হঠাৎ ছবি তুলি
ভাই? এখানে একটা ব্রিজের উপরে দাঁড়াইছি, ব্রিজের উপর সবাই দাঁড়ায় খালি ছবি ছবি শুধু ছবি তুলে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা বানিয়েছি, যারা আসতে পারে নাই তারা অনেক কষ্ট আছে, আর যারা আসছে তারা এখন কাজ পান আমাদের মতন। আমরা তো কোম্পানির পুরান লোক, কিছু হইলেও কাম পাই, কিছু হইলেও কাম পাই। হ্যাঁ দেখেন ভিডিও করে আর আমার দেখে, ভিডিও করে আমি আর তারা দেখে আমার ব্যাগ দেয়, তাকায় তাকায় আবার তাকায়। স্ট্যান্ড নিয়ে আসি দশ কথা না করতাম বাড়ি পালা বেড়া কিছু দাঁড়ায় থাকলো কোথাও।
বাইরে কোন বাইরে কোন
হ্যাঁ
কি ভালো
ভাই, এদেশে শুধু মেয়ে আর মেয়ে, এই শহর মেয়ে ছাড়া কিছু নাই, সব কিছু মেয়ে আর মেয়ে। এই তো মেয়ে এখানে ভাই, শুধু চায়না খাড়া, চায়না আর চায়না।
এখান থেকে ছবি তুললাম আমি, ধরো
উঠতে তো চাই না ক্যামেরা দর তুলতাম, তারপরে ক্যামেরাম্যান উঠে যায় টাচ করে।
যাও এখানে যাও। আর
আমি দি বেটা সে ছবি তুলে আজকে আর জানের কাম শেষ, মনে হয় একশো একশো দেড়শো ছবি তুলছে এই এই দশ মিনিট ইয়া, এত ছবি তুলতে চালা, প্রচুর ছবি তুলতে চালা।
হ্যাঁ
হুম, ছবি তুলতেছে বেটা, ক্যামেরা প্রচুর তুলতেছে সুন্দর করে পোস্টার দিচ্ছে, খালি নষ্ট করে না। এই গাড়ি এই বাচ্চা উড়াইলি ভালো আছে, গাড়ি দেখবে উড়াইলে টাচ করে উঠবে সময় ভালো লাগবে।
ও ইন্ডিয়ার থেকে যাও, ইন্ডিয়ার থেকে যাও, এই সাইড থেকে।
আমাদের থেকে আলা আলা পাউল গিলা, তার খালি ছবি তুলো লাগে, তার ছবি ছাড়া কিছু নাই ভাই। গাছ আমাদের সাথের গুলারে খুঁজতেছি, কোথায় যায় গেল সব, যে এক এক রকম এক এক মন্দির গেছে ঘুরাইতে, মিলতেছে না, সামনে মিলছে দুটো। ও কি করা যায়? তুই তোর বাড়িতে ফোনও লাগাইছস? তুমি তোর খালি গার্লফ্রেন্ডে ফোন দিছস, তুমি বাড়িতে কেন ফোন দিবো? দেখালে গার্লফ্রেন্ডে ফোন দিছ। আর তুমি তোমার গার্লফ্রেন্ডে ফোন দিছস না, সমস্যা নাই, আমার ভিডিওটা শেষ, তোমার মোবাইল দিয়ে দিব, তুমি ইচ্ছা মতন কল লাগাও। কি কও সবাই?
হ্যাঁ, কারো লাগে কথা বলা হলো না আজকে সারাদিনই।
এখানে বসলে একটা মিনিট, এই যে দেখেন এটার মধ্যে পানি, এই পানি ওই পারে নদী, এটা নদী না বলতে একটা তারাই একটা সিস্টেম করছে, এটার মধ্যে এই ফিসবুট আছে, ওইটা প্রতিজন তিরিশ টাকা করে নেয়, চল্লিশ মিনিট তারা ঘুরায়।
এই এই জুতা পরে তো আমার লোক ব্যথা হয়ে গেছে গা।
এই তার পুরোটাই এরিয়া চক্কর দেয়, ওই পাশে ওই পাশে ওই ওই পাশে দেয় তারা।
বেশিরভাগ ছবি তুলবো কাটা মুস্তাকিমের সুন্দর সুন্দর ছবি।
আর মুস্তাকিমের ছবি তুলবো, তুমি ছবি তুলো, তুমি তুমি গেছো সাইডে, তুমি তো যাওই না ডরাইয়া
আমি ছবি তুলি না,
বন্ধু ভাই, এ ডরাই যা না, আবার ওরা মুস্তাকিমের ছবি তুলবো গেছি।
এর চেয়ে বড় বড় সুন্দর সুন্দর জায়গা দিয়ে কিনা ছবি তুলি, এইগুলো তুলবো ছবি। খালি কেন খালি হঠাৎ দুইটা ছবি তুলছে আর তুলি নাই ছবি।
হ্যাঁ উল্টা কিছু তুমি এনে ডাস্টবিন ফেলা, এনে গোয়ার জায়গা আছে, তুই কি গো এ এখন কত সেলফি তুলবো, এখন কত সেলফি সেলফি তুলছে না, এখন কত সেলফি তুলবো, কই যাও শালা লিয়া।
একটা সেল একটা সেলফি তুলো,
এই যে দেও ফেসবুক গেছে কি একটা পাশে তার একটা দেখো, এখন কিন্তু অনেক ঢেউ, ফেসবুক একটা গেছে সামনে চলে গেছে, খেয়াল করি নাই আমি, ভিডিওর মধ্যে ছিলাম।
যাও ছবি তুলো।
একটা আসছি ইচ্ছা মতন ঘুরছি এটুকুই, আপনাদেরকে সাথে কিছু দেখালাম। জানি না এই ভিডিওতে কতটুকু ইন্টারেস্টিং পাইছেন আপনারা, তারপর ভিডিও করতেছি। আরে ক্যামেরাম্যান, এই যে ভাই পিছনে পিছনে ক্যামেরা আছে, তুলতেছে, এই সাফ করতেছে, এগুলো আবার আছে সব মন দিকে এখানে পেরা। একদিনে ঘুরাইলে টাকা লাগে পাঁচশো। এ ছবি তুলবো এখন, তারা বালা করে ছবি তুলে দিও, তার আজকে সারাদিন ছবি তুলে পেট ভরে নাই, আর আমার একটা ছবি তুলে নাই তারা, একটা ছবি একটা দিছি ভিডিও করতো, ভিডিও করার সময় একবার খাইতে
ভালো হয়ে তুলো।
কে
করে একবার নিচে জমা, লাস্ট পর্যন্ত স্ট্যান্ড কিনছে, কিনে লাস্ট পর্যন্ত ভিডিও করতেছে।
একই স্টাইলে সব তো হলো।
তো ল তুই, আমি টাকা দিব, সমস্যা নাই, চাই না তুই ল, চাই ল তো তিনটা ফটো দেখো, এখন খাইব কিছু দেখি কি খাওয়া যায়, লইতেছে ল, আমি পিছন দিকে দেখতেছি কি খাইবি, আইসক্রিম
হাতে নাকি তিনটা লো, তিনটা আইসক্রিম
Ini ya, campur-campur. থামো, ঠান্ডা খাইম, থামো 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 থামো, ঠান্ডা খাইম, খাইলে ঠান্ডা মিলো, চলো যাই ঘুরি। স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিনা শুরু, এখন খালি ঘুরো, আর কি করবো। এই ভাই এরা কোথায়? হ্যাঁ ভিডিও ভিডিও ওকে, কেয়ার ভিডিও ওকে, আমি ভিডিও করতেছি তো মানুষ দেখাইতেছি।
ওকে ওকে ওকে।
এই যে বাংলাদেশের রিক্সা সব এখানে আইছে, বাংলাদেশে আর থাকতো না রিক্সা, সব মালয়েশিয়া আইছে। এই সুমন, মালয়েশিয়ার সব আসি রিক্সা, বাংলাদেশে তার রিক্সা থাকতো না, মালয়েশিয়া বাংলাদেশ রিক্সা থাকতো না কদিন পরে, সব মালয়েশিয়া আইবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা আমরা।
জোর হয়ে নিতে আমার কথা এটা রাস্তা বার হইতাম
রাস্তা বাড়িতে না। ভাইয়েরা কোথায়?
সেখান থেকে
ভাইয়েরা কোথায়? ভাইয়েরা কোথায়?
আমরা কিন্তু সেখান থেকে রাস্তা পার হয়ে গেছি।
হ্যাঁ,
ওই যে হলুদ হলুদ বাঘ দেখছো, ওখান থেকে রাস্তা পার হয়ে।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও, একটু ঘুরে ওইদিকে চলো, ওইদিকে না গেলে মজা হইব। ভাইয়েরা কই? এরা এরা তো খোঁজ নাই ভাই। হ্যাপি মাস একদিনের ছুটি, তাও আবার এসে ঘুরতাম, না ঘুরলে হয়। আবার কোনো ইচ্ছা আসতো না, পুলিশের গাড়ি ঘুরতে চাই। হ্যাঁ যাচ্ছি, ভিডিও করবার যাবো, স্ট্যান্ডের দাম আগে উসুল করি, ভিডিও না হলে হইতো না, সব কিছু বা জোশে তুলে ভিডিও তোলাইছে আমার এটা কিনছে।
এদিকে ঘুরো, এদিকে ঘুরে ফাঁস ফাঁস মারো।
এদিকে ঘুরে ফার্স্ট মারতাম কেন?
হ্যাঁ ফাঁস মারো। এই এই এখন
ফার্স্ট মার এখন আসবো। আমার আমি পারবো না এইভাবে যাইতে ভাই, এইভাবে যাওয়া যাইতো না আমার। যে পড়বো সামনে এমনি পড়বো, ঠিক এই পাশে পড়বো সামনে। আর শুধু মেয়ে আর মেয়ে, অন্য কিছু নাই এখানে, আইসি এই জন্য। আর এই লুচ্চার বাচ্চা আমার একশো টাকা খরচ করাইছে এই কারণে।
আমি বুঝছেন আসলে মামা কি করতো, মামা মামা আমার তো চশমা কিনেছে।
চশমা লাগবে এখন আমার, চশমা
এই কেন চশমা কিনেছে জানো? মূলত ও ও আফা হলতে পাই চাইতে পারে না, চাইলে বাগনার লেগে চাইতে পারে না। চশমা লাগাইলে তখন বাগনার জোর থাকতো না, চোখে চাইতে কথা বুঝছো?
চশমা খালা দেখবো।
তো এই কারণে
আচ্ছা এই কথাটাই রাইট, মামুর সামনে মেয়ে দেখতে তো না, এই জন্য চশমা লাগাই দেখতে পারে, যাতে আমি বুঝি না, এই জন্য ও এটা বুদ্ধি খারাপ আমার এখন।
এই কারণ আমার মামা চশমা কিনেছে, দ্বিতীয় কারণ গাইজ বুঝতে পারছেন তো?
আমি কোনো কিছু কিনাইছি না তোরে, আমি তোরে কোনো কিছু কিনাইছি না, তুই কিনছিস তোর নিজের ইচ্ছা।
এখানে কোনো আমার হাত নাই, কারণ আমার মামা থাকে। কাকারে
কাকা কাকি অভাব নাই। হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল কাকা আছে না, বলে কাকা সাতু পিস সেলফি মাও।
কোথায়
এই যে গরু কেন একটা সেলফি দিল আমার।
গরুর গরুর দ্বারা আমি ভিডিও স্টপ করি। ওকে ওকে, এটা পরে স্ক্রিনশট মারি দিস.
আরে বুদ্ধ।